শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। তো সবার নতুন বছর খুব ভালো কাটুক, সুখে শান্তিতে আনন্দে কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। আর আপনারা যারা আমার ব্লগ দেখছেন, ভিডিও দেখছেন, সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমিও আমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে এই নতুন বছরটা কাটাতে পারি। তো এখানে আমি স্নান টান সেরে নিয়েছি, তো আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আজকে অনেকগুলো ফুল হয়েছে, গন্ধরাজ ফুল হয়েছে অনেকগুলো, আর কিছু কাঞ্চনমালা, যেটা আমরা বলি, এই কাঞ্চনমালা ফুল ফুটেছে গাছে। তো গাছটা আমরা নতুন লাগিয়েছি, তো ইদানিং বেশ ভালো ফুল দিচ্ছে গাছটা। তো এদিকে আমার ঠাকুর পূজার জোগাড়পাতি সব রেডি, এবার আমি পুজোটা দিয়ে নেব। তো এখন 11টা বাজতে 20 মিনিট বাকি। তো এখানে হচ্ছে সবার জন্য মাছের ভাজা। এ বাবা, জুতো খুলে গেছে। এখানে এখন বাজে দুপুর 12টা। বিভান আর বিভানের ঠাম্মি যাচ্ছে পাড়ার ঠাম্মিদের নববর্ষ জানাতে। Bye bye.
Bye bye.
ওই যে দোকান আম্মি আছে, দোকান আম্মি বাড়িতে যাচ্ছে, দোকান আম্মিকে নববর্ষ জানাবে। আর এইদিকে আমার চিকেন তো এসে গেছে অনেক আগেই, কিছুক্ষণ আগে। তো চিকেনের আলু টালু সব কাটা হয়ে গেছে, চিকেন ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে হঠাৎ করে আমার মাথায় এলো যে আমি 3 রকমের ভাজাও বানাবো, চাটনি তো হবেই। আর তো 3 রকমের ভাজার জন্য কিছু যেমন আলু, কুমড়ো, আরেকটা ভাজার মানে আইটেম বানিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি একটু নুন হলুদ দিয়ে তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আগেই ম্যারিনেট করে মানে মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আমার পেঁয়াজ টেয়াজ সব এখানে কাটা হয়ে গেছে। এখন জাস্ট ঝটপট করে রান্নাটা করে বেরোতে পারলেই পয়লা বৈশাখের খাওয়া দাওয়ার প্রিপারেশন শেষ। তো আমি আজকে রান্নার কোনো রেসিপি শেয়ার করব না, তো তাও মানে রান্না হতে হতে যতটুকু মানে বলা যায়। তো এইদিকে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর চাটনির জন্য ছোট্ট একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তো এখানে আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দেব সর্ষে। এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। তো এখানে আমার টমেটোটা একটু সেদ্ধ হোক, আর ওইদিকে এদিকে আমি মাংসের আলুটা ভেজে নেব।
তো এইখানে আমার চাটনি কমপ্লিট, আর এইখানে আলু ভাজা, কুমড়ো ভাজাও প্রায় হয়ে এসছে। আর এখানে যে পেঁয়াজ, আদা কুচি, তারপরে রসুন, পেঁয়াজ কুচি আর লঙ্কা যেগুলো আছে, এগুলো আমি এটার মধ্যে একটু মানে থেতে নেব। ওইটা দিয়ে আমি মাংসটা রান্না করবো। তো আমাদের ঘরে শিলনোড়া আছে, তো এখন শিলনোড়া আমার পক্ষে তোলা সম্ভব না, কারণ এটা দেখাবো আমি, প্রচন্ড রকমের বড় আর ভার। তো এবার আমি কাঁচা লঙ্কাগুলো একটু থেতে থেতো করে নেব। কাঁচা লঙ্কা থেতো করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো আর রসুনগুলো একটু থেতো করে নেব, সাথে আছে আদাও। এখানে আমার এটা থেতো করা হয়ে গেছে। আর এখানে আমি জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সবকিছু দিয়ে পরিমাণ মতো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। চিকেনের জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমার তেল গরম হয়ে গেছে, দেব আমি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লং। তো এবার আমি এই মশলাটা এখানে দিয়ে দেবো। তো এখানে আমার কড়াইতে চিকেন দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে কষাচ্ছি। বন্ধ করে দিচ্ছি। তো এখন বাজে দুপুর 2:30। এদিকে আমি এসে গেছি রান্নাঘরে লাঞ্চ করার জন্য। এইদিকে হচ্ছে আমার চিকেন, আম দিয়ে ডাল, এখানে আছে কুমড়ো, আলু, ঢেঁড়স ভাজা। জানি না ঢেঁড়স ভাজাটা কীরকম কী হবে, আমি আজকে প্রথমবার ট্রাই করলাম। তো দেখা যাক, মিস্টার রায়কে খাবারটা দিয়ে দিই, উনি বলবেন যা বলার। আর এইখানে আমি স্যালাড কেটে নিয়েছি, শসা, লেবু আর টমেটো। তো এখানে আমি মিস্টার রায়ের জন্য লাঞ্চটা নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি চিকেন, তিন রকমের ভাজা, অল্প অল্প করে খাবে যেহেতু চিকেন হয়েছে। তো আমরা এখন বাড়ি থেকে বেরোয় গেছি, বাজে এখন 4টা। তো আমরা এসছি মার এখানে, এই যে মিস্টার রায় বসে আছে।
এদিকে মায়ের বাড়ি থেকে আসার পরে ওরা পাপা বেটু আবার বেরোচ্ছে, যাবে ওরা ঘুরতে। এই যে বিভান রেডি হয়ে গেছে। তো এখন বাজে সন্ধ্যা 6টা, এদিকে আমরা বেরোয় গেছি, আমি আর দিয়া। Say hi. তো আমরা এখন যাব লক্ষ্মীনারায়ণ বাড়ির মন্দিরে, তো দেখা যাক। আর ওইদিকে বিভানকে ওর পাপা নিয়ে বেরোয়েছে। তো তো আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে ঠাকুর দর্শন হয়ে গেছে। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আনন্দময়ী কালীবাড়িতে। তো এখানে যেহেতু বাসন্তী পূজাও হয় কালী মন্দিরে, তাই আমরা এখানে একটা ঠাকুর দর্শন করে যাব। এইখানে আছি আমি আর দিয়া। তো আনন্দময়ী মন্দিরে দর্শন করে আমরা চলে এলাম বাড়ি। এবার আমাদের বাড়ির পাশে যে একটা দুর্গাপূজা হয়, বাসন্তী মায়ের দুর্গাপূজা, তো আমরা এবার ওইখানে যাব। তো এখন বাজে রাত 10:30। এদিকে আমাদের সবার ডিনার কমপ্লিট, আর বিভানেরও ডিনার হয়ে গেছে। ও এখন রাতে জামা কাপড় পরে শুতে যাওয়ার প্রস্তুতি। তো আজকের ব্লগটাকে এখান পর্যন্তই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বছর সবার ভালো কাটুক, সুখে শান্তিতে কাটুক, সবার মনস্কামনা পূর্ণ হোক, এটাই চাইবো ভগবানের কাছে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে tata, bye bye. সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।